যুক্তরাষ্ট্রের রাজনৈতিক মহলে এক চাঞ্চল্যকর ঘটনা। ডোনাল্ড ট্রাম্পের প্রভাবশালী মিত্র চার্লি কার্ককে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গুলি করে হত্যা করা হয়েছে। উটা অঙ্গরাজ্যের ওরেম শহরের উটা ভ্যালি বিশ্ববিদ্যালয়ে বক্তব্য দেওয়ার সময় চার্লি কার্ককে লক্ষ্য করে গুলি চালানো হয়। তিনি কাঁধে গুলিবিদ্ধ হন। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান।
This person. Uh, last thing I will just say is we've been working with our attorneys, uh, getting uh, getting.
এ বিষয়ে উটার governor Spencer Cox এই ঘটনার কথা উল্লেখ করে বলেছেন, এটি আমাদের রাজ্যের জন্য একটি অন্ধকারাচ্ছন্ন দিন, দেশের জন্য একটি দুঃখজনক দিন। এটি স্পষ্টভাবে রাজনৈতিক হত্যাকাণ্ড। এফবিআইয়ের পরিচালক ক্যাশ প্যাটেল বলেছেন, ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তি পুলিশি হেফাজতে আছেন। তবে Utah public safety commissioner Bo Mason বলেছেন, সন্দেহভাজনরা এখনও পলাতক। ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে লিখেছেন, মহান ও কিংবদন্তি চার্লি কার্ক আর নেই। তিনি যুব সমাজকে বোঝার ও তাদের হৃদয় জয় করার ক্ষমতা রাখতেন। ঘটনার কিছু ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। একটি ভিডিওতে দেখা গেছে, চার্লি বক্তব্যের সময় হঠাৎ গুলির শব্দ শুনে চেয়ারের ওপর থেকে পড়ে যান। অন্য ভিডিওতে দেখা গেছে তার কাঁধ থেকে রক্ত ঝরে পড়ছে। Charlie Kirk Turning Point U S A এর সহপ্রতিষ্ঠাতা। এটি যুক্তরাষ্ট্র রক্ষণশীল তরুণদের সবচেয়ে বড় সংগঠন। দু হাজার চব্বিশ সালের নির্বাচনে ট্রাম্পের পক্ষে তরুণ ভোটারদের সমর্থন আদায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তিনি। এছাড়া তিনি জনপ্রিয় podcast the Charlie Kirk show এর উপস্থাপক ছিলেন। সম্প্রতি Fox নিউজের ফক্স অ্যান্ড ফ্রেন্ডস এ সহ উপস্থাপক হিসেবেও কাজ করেছেন। যুক্তরাষ্ট্রে রাজনৈতিক সহিংসতা দিন দিন বাড়ছে। এই হত্যাকাণ্ড তারই একটি উদ্বেগজনক প্রমাণ। পুলিশ এখনও সন্দেহভাজকদের ধরার চেষ্টা চালাচ্ছে। নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।